দশ টাকা দামের দুই প্যাকেট গুঁড়া দুধ দিয়ে খুব সহজে মিষ্টি তৈরি করা যায়। আমি কখনো মিষ্টি তৈরি করিনি, এই প্রথম মিষ্টি তৈরি করতে আসলাম এক আপুর ভিডিও দেখে যে মিষ্টিটা ঠিক হচ্ছে কিনা। আমার সাথে থাকেন, লাস্ট পর্যন্ত দেখে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিমের আম্মুর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে। এখানে আমি গুঁড়া দুধগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি ছোট্ট চামচ দিয়ে তিন চামচ আটা দিয়ে দিলাম, দিয়ে আমি এখানে তিন টেবিল চামচ তেল দিয়ে দিব। যে রান্নার তেলগুলা ওই তেলগুলা দিয়ে দিব। একটু বেকিং সোডা দিয়ে দিলাম, একটু বেকিং সোডা দিতে হবে, আমি ভিডিওতে দেখলাম, তাই আমি একটু বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি তেলগুলা দিয়ে দিব। তেল দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিব। এখানে তিন তিন চামচ আটা দিলাম, তিন চামচই তেল দিলাম, দিয়ে আমি আটার সাথে তেলগুলা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে একদম আটা, তেল, দুধ ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটু দুধ দিয়ে এগুলা একটা ডো তৈরি করে নিব। এই যে মুট করলে ঠিক এই রকম হয়ে যাবে। এবার আমি দুধ দিয়ে একটা পারফেক্ট do তৈরি করে নিব। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, আমি প্রতিদিন যে রিকোয়েস্টটা করি আজকেও করলাম, প্লিজ যারা এখনও একটা লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি যেই চামচে আটা নিলাম ওই চামচে পাঁচ চামচ দুধ নিয়ে নিলাম। নিয়ে এবার আমি আটার সাথে ভালো করে একটা do do তৈরি করে নিব। দুধগুলা একটু একটু করে দিলাম, দিয়ে এই যে ভালো করে মথে নিতেছি। নিয়ে এবার একটা ডো তৈরি করে আমি এক ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিট রেখে দিব। এই যে ভালো করে মাখানো হয়ে গেছে, এবার আমি রেখে দিব। হাতের সাথে ভালো করে আটকে যেতেছে, তবে কিছুক্ষণ রেখে দিলে এটা ঠিক হয়ে যাবে। আমি এই প্রথম বানাইতে আসলাম, আমার কোন কোন আপু বানিয়ে নিয়েছেন কমেন্টে জানাবেন, কারগুলা কেমন হয়েছে তাও জানাবেন, আমারগুলা কেমন হয়েছে লাস্ট পর্যন্ত থেকে দেখে যাবেন। এই যে হয়ে গেছে, এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। মাখানো খুবই সুন্দর হয়ে গেছে, মাখান পর্যন্ত তো ঠিক মতোই আছে, হয়ে গেছে সুন্দর।
এই যে এবার আমি একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম। এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। এখানে আমি এক কাপ চিনি দিয়ে দিলাম, দিয়ে এক কাপে মাপি আমি তিন কাপ পানি দিয়ে দিব। এগুলো একটু হালকা কুসুম গরম পানি এই যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পানিটা ভালো করে বলক আনাই নিব। চিনির শিরাটা শুধু বলক উঠলেই হবে, আর কিছুই করতে হবে না। যে এই চিনির শিরাটা বলক এসে পড়ছে, এবার আমি চুলাটা বন্ধ করে দিব। একটু লাইরা দিলাম, লাইরা দিয়ে এবার চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এভাবে রেখে দিব। যে এভাবে রেখে দিব, যে ডোটা আমি মেখে রাখলাম বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিট পরে আমি এই যে ডোটা খুবই সুন্দর চফট হয়ে গেছে। এবার আমি হাতের সাহায্যে খুবই সুন্দর করে গোল গোল করে মিষ্টি শেপ দিয়ে দিব। হাতের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। আপনি চাইলে ঘি দিতে পারেন, তবে আমার কাছে ঘি নেই, আমি সব কিছু তেল দিয়ে করে নিলাম। এবার এই যে খুবই সুন্দর ছোট ছোট করে, একদম খুবই ছোট ছোট করে আমি এই যে গোল গোল করে হাতের তালুর মধ্যে নিয়ে একদম গোল করে নিলাম, যেন কোনো ফাটল না থাকে। খুবই সুন্দর করে এই যে নিলাম, নিয়ে আমি খুবই সুন্দর একটা মিষ্টি আমার তৈরি হয়ে গেল। মিষ্টির সাইজটা দিলাম একদম মিষ্টি জর্দার মধ্যে যে মিষ্টিগুলা দেওয়া হয় ওই মিষ্টিগুলাই আমার একটা হয়ে গেল। আমি একেভাবে আরেকটা মিষ্টিও দেখাই দিতেছি। আমি সাইজটা কটুক নিলাম, আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারেন, তবে আমার কাছে কেন জানি এই ছোটো সাইজটা খুবই সুন্দর লাগে, এই কারণে আমি সবগুলোই ছোট ছোট করে তৈরি করে নিব। আর আমার মেয়ে তো এই ছোটো জিনিস খুবই পছন্দ করে, ওর কাছে অনেক ভালো লাগে এই ছোটো জিনিসগুলা। এই যে আমি এইভাবে সবগুলা মিষ্টি রেডি করে নিলাম। হয়ে গেল আমার মিষ্টিগুলা একদম খুবই ছোট ছোট করে আমার মিষ্টিগুলা রেডি। এবার আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে তেলটা হালকা গরম করে নেব, তেলটা বেশি গরম করা যাবে না। এই যে তেলটা ঠিক এরকম গরম হবে। এবার আমি সবগুলা দিয়ে দিব। দিয়ে আমি এবার সবগুলা একেভাবে ফুলার চুলার তাপটা খুবই কম আছে আছে এবার এভাবে আমি ভেজে নিব। এই যে লাড়ানো যাবে না এরকম দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু যখন গরম হয়ে গেল তখন আমি সবগুলো এক উল্টি দিলাম। এই যে খুবই সুন্দর হয়েছে। এই যে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি লাইরা নিব। এই যে আমি এভাবে করে সবগুলা রেডি বাইজা নিলাম। ভাজা হয়ে গেলে এই যে আমি এখান থেকে কিছুটা উঠায় নিব আর কিছুটা আর একটু লাল করে ভাজি নিব।
এই যে এরকম খুবই সুন্দর একটা কালার আসছে। এখান থেকে আমি কিছুটা উঠাই নিলাম, উঠাইয়ে আরও কিছুটা একটু ভালো করে ভাজা নিলাম। নিয়ে এবার চিনি শিরাটা ভালো করে একটা বলক উঠে আমি দিয়ে দিলাম। সবগুলা দিয়ে এবারে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব বিশ মিনিটের মতো। বিশ মিনিটের ভিতরে আমি ঢাকনাটা খুলবো না, এইরকম চুলার ভিতর ঢাকনার নিচে রেখে দুই হাতা দিয়ে ধরে একটু লাইরা দিব কিছুক্ষণ পর পর। আর এই যে ফুটাটা বন্ধ করে দিলাম, এই যে ফুটাটা একটা লং দিয়ে বন্ধ করে বিশ মিনিটের মতো চুলার মধ্যে রেখে দিব। এই যে বিশ মিনিট ঢাকনা দিয়ে ডেকে রেখে দিলাম, আর বিশ মিনিট পরে যে এরকম হয়েছে। আমরা যারা নতুন কখনো মিষ্টি তৈরি করিনি, না জেনে কখনো মিষ্টি তৈরি করতে যাব না, তাহলে আমার মিষ্টিগুলা হবে না। আপু কি বলতে পারবেন আমার মিষ্টিগুলা কি হয়েছে বা হয়নি?